প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিং এর নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানো হবে সবচেয়ে ভালো চলতেছে হট সেল বিশটি নতুন প্যাকেজ, যেটা আমাদের তাকে সাজানো থাকে এবং আছে। আপনারা দূর দূরান্ত থেকে এসেই কষ্ট করতে হবে না, ভিডিওতে যেভাবে দেখেন প্যাকেজ আকারে আমাদের নেম প্লেট করে দেওয়া আছে, এভাবে ঠিক সাজানো থাকে। তো চলুন তাহলে আমরা দেখানো শুরু করি। প্রথম প্যাকেজটি হচ্ছে চারটা নুডলস, দুইটা সেমাই, একটা লিচু, একটা ঝুড়ি, মোট আট আইটেম। এটা পাচ্ছেন মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায়, মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায় চারটা নুডলস, দুইটা সেমাই, এক প্যাকেট লিচু আর একটা ঝুড়ি। এক ঝুড়ি মাল পাচ্ছেন মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায়। দ্বিতীয় যে প্যাকেজটি দেখানো হবে সেটা হচ্ছে বিশ ওয়াট একটি লাইট, বিশ ওয়াট একটি আইসি লাইট, এক জোড়া স্যান্ডেল, একটি বল সাবান, একশো গ্রাম একটি ডিশ বার, একটি মাজনি। এই মোট পাঁচ আইটেম পাচ্ছেন মাত্র তেষট্টি টাকা কেনা, একশো টাকা বিক্রি। তিন নম্বর প্যাকেজ যেটি, সেটি হচ্ছে চারটি গোসল সাবান, চারটি গোসল সাবান মাত্র সত্তর টাকা কেনা, আপনাদের একশো টাকা বিক্রি। এরকম চারটি ফ্লেভারের গোসল সাবান মাত্র একশো টাকা বিক্রি করবেন, আপনার কেনা হচ্ছে সত্তর টাকা। খুব ভালো চলতেছে। চার নম্বর যে প্যাকেজটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে চারশো গ্রাম একটি ডিটারজেন্ট পাউডার, চারশো গ্রাম একটি ডিটারজেন্ট পাউডার, একটি উন্নত মানের ভালো কোয়ালিটির একটি তোয়ালে, ভালো কোয়ালিটির একটি তোয়ালে, একটি গোসল মগ আর একটি হচ্ছে মোবাইল স্ট্যান্ড। এই মোট চার আইটেম পাচ্ছেন মাত্র একাত্তর টাকা পঞ্চাশ পয়সা আপনার কেনা, বিক্রি হচ্ছে একশো টাকা। পাঁচ নম্বর যে প্যাকেজটি আছে সেটি হচ্ছে খুবই দুর্দান্ত চলতেছে, খুবই ভালো চলতেছে। আড়াইশো গ্রাম একটি ডিশ লিকুইড, আড়াইশো গ্রাম একটি ডিশ লিকুইড, পাঁচশো গ্রাম একটি ভিক্সল ফ্লোর ক্লিনার, টাইলস ক্লিনার, আর হচ্ছে একটি পাঁচশো গ্রাম একটি টয়লেট ক্লিনার। মোট তিন আইটেম পাচ্ছেন মাত্র সাতষট্টি টাকায় কেনা, একশো টাকা বিক্রি। ছয় নম্বর যে প্যাকেজটি আছে, ছয় নম্বর যে প্যাকেজটি আছে সেটি হচ্ছে তিনটি নুডলস, তিনটি নুডলস, দুইটি সেমাই, একটি গোসল মগ, একটি চায়না ঝুড়ি আর একটি নুডলস খাওয়ার বাটি। তিন প্যাকেট নুডলস, তিন প্যাকেট নুডলস, দুইটি ভাজা সেমাই, একটি গোসল মগ, একটি চায়না ঝুড়ি আর একটি নুডলস বাটি। এই মোট হচ্ছে আট আইটেম পাচ্ছেন মাত্র সত্তর টাকা পনেরো পয়সায়, সত্তর টাকা পনেরো পয়সায় পাচ্ছেন। খুবই দুর্দান্ত এবং খুবই ভালো চলতেছে। সাত নম্বর যে প্যাকেজটি ভালো চলতেছে, সবচেয়ে বেশি চলে তিনটে ডিটারজেন্ট পাউডার, তিনটি উন্নত মানের শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার পাচ্ছেন মাত্র তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায় কেনা, একশো টাকা বিক্রি। খুবই দুর্দান্ত চলতেছে। প্রত্যেকটা আইটেম বিক্রি করতে পারলে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লাভ থাকবে। আট নম্বর যে প্যাকেজটি দেখাচ্ছি, একটি উন্নত মানের ডেন্টোসেপ পেস্ট ওরাল হেলথ কেয়ার কোম্পানির, একটি গোসল সাবান, একটি বল সাবান, সাথে একটি ব্রাশ, টুথব্রাশ, সেন্সিটিভ ভালো মানের একটি ব্রাশ। এই চার আইটেম পাচ্ছেন মাত্র আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সায়। এই প্যাকেজটি খুবই ভালো চলতেছে, এটাও নিতে পারেন। নয় নম্বর যে প্যাকেজটি খুব দুর্দান্ত চলতেছে সেটা হচ্ছে চারশো গ্রাম ছয় আইটেমের, চারশো গ্রাম একটি ডিটারজেন্ট পাউডার, একটি গোসল সাবান, একটি বল সাবান, একটি একশো গ্রাম ডিশ বার থালা বাসন মাজা, একটি সাবান কেস, আর হচ্ছে একটি মাজন। মোট ছয় আইটেম পাচ্ছেন সাতষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা আপনার কেনা, বিক্রি হচ্ছে একশো টাকা। দশ নম্বর যে প্যাকেজটি এবার আপনাদেরকে দেখানো হবে, দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই, দুই প্যাকেট ভাজা সেমাই, দুই প্যাকেট পাস্তা চিজ এবং আঠারো পিসের এক প্যাকেট লিচু। মোট সাত আইটেম পাচ্ছেন মাত্র ষাট টাকা আশি পয়সায়, আপনাদের কেনা একশো টাকা বিক্রি। এগারো নম্বর যে প্যাকেজটি আছে, দুইটা শার্ট ডিটারজেন্ট পাউডার, একটি একশো গ্রাম ডিশ ডিশ বার, সাথে হচ্ছে আপনার পাঁচ লিটার একটি বালতি, মোট চার আইটেম পাচ্ছেন একাত্তর টাকা চল্লিশ পয়সা আপনার কেনা, একশো টাকা বিক্রি। বারো নম্বর যে প্যাকেজটি আছেন সেটি হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার, এক জোড়া স্যান্ডেল, ছেলে মেয়ে উভয়টা হবে, আর হচ্ছে দশ পিস দশ পিসের এক প্যাকেট কয়েল। মোট তিন আইটেম আপনার ক্রয় মূল্য বাহাত্তর টাকা, বিক্রি হচ্ছে একশো টাকা। তেরো নম্বর যে প্যাকেজটি আছেন সেটা হচ্ছে আপনার একটি টয়লেট ক্লিনার পাঁচশো গ্রাম, একটি টয়লেট ক্লিনার, সাথে একটি আড়াইশো গ্রাম ডিশ লিকুইড, আর হচ্ছে চারশো গ্রামের একটি শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। তিন আইটেম মোট পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকায়। বাহাত্তর টাকা আপনার কেনা, একশো টাকা বিক্রি। চোদ্দো নম্বর যে প্যাকেজটি আছেন সেটিও খুব দুর্দান্ত চলতেছে, নতুন একটি প্যাকেজ এবং খুব ভালো। এই প্যাকেজে যা আছে, একটি ডেন্টোসেপ পেস্ট, একটা আড়াইশো আড়াইশো গ্রাম হ্যান্ড ওয়াশ, মোট দুই আইটেম, আপনার ক্রয় মূল্য তিয়াত্তর টাকা কেনা, একশো টাকা বিক্রি। পনেরো নম্বর যে প্যাকেজটি খুব ভালো চলতেছে সেটা হচ্ছে আড়াইশো গ্রাম একটি হ্যান্ড ওয়াশ, পাঁচশো গ্রাম একটি টয়লেট ক্লিনার, সাথে থাকছে একটি একশো গ্রামের ডিশ বার, মোট তিন আইটেম, আপনার ক্রয় মূল্য মাত্র আটষট্টি টাকা তিরিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো টাকা। ষোলো নম্বর যে প্যাকেজটি খুব দুর্দান্ত চলতেছে সেটি হচ্ছে আপনার দশ প্যাকেট নুডলস। এরকম দশ প্যাকেট নুডলস, দশ প্যাকেট নুডলস পাচ্ছেন মাত্র সাতাত্তর টাকা আপনার কেনা, একশো টাকায় বিক্রি। দুর্দান্ত চলতেছে এই প্যাকেজটা। সতেরো নম্বর যে প্যাকেজটি ভালো চলতেছে সেটা হচ্ছে এখন গরমের দিনে এসিডিসি খুবই প্রয়োজনীয়, একটা এসিডিসি লাইট, একটি বিশ ওয়াট আইসি লাইট, বিদ্যুৎ না থাকলেও জ্বলে, সাথে একটি ডিম লাইট, সব বন্ধ করে ঘরে জ্বালিয়ে দেওয়ার জন্য একটি ডিম লাইট। টোটাল তিন আইটেম পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা কেনা, একশো টাকা বিক্রি। আঠারো নম্বর যে প্যাকেজটি ভালো চলতেছে সেটা হচ্ছে চার আইটেমের একটি বিশ ওয়াট লাইট, আইসি লাইট, একজোড়া স্যান্ডেল, একজোড়া স্যান্ডেল, একটা গোসল মগ আর একটা ঝুড়ি। মোট চার আইটেম আপনার কেনা মাত্র ষাট টাকা দশ পয়সা, বিক্রি হচ্ছে একশো টাকা। উনিশ নম্বর যে প্যাকেজটি খুব দুর্দান্ত চলেছে, পাঁচ প্যাকেট নুডলস, পাঁচ প্যাকেট এগ নুডলস, সাথে একটি হাতুলালা ঝুড়ি, একটি চামচ আর একটি হচ্ছে নুডলস খাওয়ার বাটি। মোট হচ্ছে আট আইটেম, ক্রয় মূল্য বাষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা, বিক্রি হচ্ছে একশো টাকা। সর্বশেষ বিশ নম্বর প্যাকেজ যেটি খুব ভালো চলতেছে সেটা হচ্ছে চার আইটেমের, দুইটা চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, দুইটা চারশো গ্রামের শাহ ডিটারজেন্ট পাউডার আর দুইটি বল সাবান। টোটাল চার আইটেম পাচ্ছেন হচ্ছে বাহাত্তর টাকা আপনার কেনা, একশো টাকা বিক্রি। তো এই ছিল আজকে আমাদের বিশটি হটসেল প্যাকেজ। আপনারা আমাদের অফিসে এসে কাউকে কিছু বলতে হবে না, এভাবে নেম প্লেট করা আছে, প্রতিটা প্যাকেজের ক্রয় মূল্য, কোন প্যাকেজের সাথে কি কি দেওয়া আছে এইভাবে সাজানো আছে। আপনারা এসে সুন্দর করে দেখে শুনে তারপরে অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।